ব্রিগেডে গীতা পাঠের মঞ্চে হুঙ্কার কার্তিক মহারাজের।
বাংলার ঘোরতর দুর্দিনে বাংলা মা কাঁদছে, ওরে জেগে ওঠ।
শ্লোক, স্তোত্রপাঠ, মন্ত্রোচ্চারণ, কীর্তন, ব্রিগেডে সনাতনের শঙ্খনাদ।
कोलकाता के पत्ता पत्ता पर मानो हिंदू राष्ट्र का बिगुल बज रहा हो।
ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বাবরি শিলান্যাসের পর এবার 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠের ডাক Humayun Kabir এর।
কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে।
ইন্ডিগো বিপর্যয়ে আজও বহু বিমান বাতিল, চরম দুর্ভোগে যাত্রীরা। আগে থেকে জানানো হচ্ছে না ক্ষোভ যাত্রীদের। ইন্ডিগোর শীর্ষকর্তাকে শোকজ ডিজিসিএর। ঘড়ি ধরে 5 সেকেন্ড, জয়পুরে ধূলিসাৎ অট্টালিকা, ভেঙে ফেলা হলো হেলে পড়া পাঁচতলা নির্মীয়মান হোটেল। আজও উড়ান বাতিলে চরম ভোগান্তি, প্রশ্নে ইন্ডিগোর ভূমিকা, শোকজেই দায় ঝাড়ার চেষ্টা ডিজিসিএর। এসআইআর এ বাদের খাতায় 55 লক্ষ নাম, ফাঁকা হচ্ছে বাংলাদেশের ঝুপড়ি। দেখুন দেবস্মিতা ও পাপিয়ার সঙ্গে। কি নিয়ে সরগরম হীরক রাজ্য, কি বলছেন হীরক রাজ ও তার সভাসদরা, দেখুন হীরক রাজার দরবারে রাত 10:30টায়।